হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এঙ্কো ব্র্যান্ডে হচ্ছে স্প্রে গান দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। এটার সাথে কম্প্রেসর দেওয়া আছে। এটাতে মূলত হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের রং করার ক্ষেত্রে হচ্ছে মেশিনটা ইউজ করা হয়। এটার মধ্যে আমাদের টোটাল তিনটা মডেল আছে, দুইটা হচ্ছে ইলেকট্রিক আর একটা হচ্ছে কর্ডলেস। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইলেকট্রিক। ইলেকট্রিকের মধ্যে দুইটা মডেল, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট আর একটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট, দুইটি অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে কাজ অনুযায়ী সেটাই নেবেন। আপনার টুকটাক কাজের জন্য চারশো পঞ্চাশ ওয়াটটাই এনাফ, আর যদি প্রফেশনাল কাজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটটা নিতে পারেন ইন্ডাস্ট্রিয়াল। এটার সাথে দেখতে পাচ্ছেন পাইপ দেওয়া আছে, কাপ দেওয়া আছে, আর হচ্ছে হ্যাঙ্গিং করার জন্য বেল্ট দেওয়া আছে এটার সাথে। পাঁচশো পঞ্চাশ ওয়াট মেশিনটি মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের WhatsApp number, imo number message করবেন অথবা কল করবেন, বর্তমান দামটি জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এ হচ্ছে মেশিনটি পাঁচশো পঞ্চাশ ওয়াট। ফিটিং করার পরে এই ধরনের হবে, যে কোনো ধরনের রং করতে পারবেন এটার সাহায্যে আপনারা অনায়াসে। আপনি কাঠ অথবা লোহা, ওয়াল যে কোনো জিনিসই এটার সাহায্যে রং করতে পারবেন। মূলত এই কাঠটাতে থিকনেসটা আপনি মেপে নিতে হবে। আর মনে রাখবেন এখানে একটা পিন দেওয়া আছে, সামনে ভিতরে একটা নজেল দেওয়া আছে। প্রতিবার কাজ শেষে এই নজেলটা দিয়ে অবশ্যই আপনার পিনটা ক্লিন করে রাখবেন, তাহলে আর পরবর্তীতে আপনার রং করতে কোনো সমস্যা হবে না। আমাদের কাছে অর্ডার দিতে পারেন আপনার অনলাইনে অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নবাবপুর আমাদের দোকান আছে এবং গুলিস্তানও দোকান আছে। যে কোনো শোরুমে এসে আপনারা এগুলো সরাসরি এসে পারচেস করতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। এছাড়া আপনারা অনলাইন অর্ডার দেওয়ার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা সুন্দরবনে আসে পড়ুন এই যে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা মূলত নিতে পারবেন। তিনটা মোড আছে, পাঁচশো পঞ্চাশ ওয়াট দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে, nozzle size two point five mm, আর প্রতি মিনিটে আটশো এমএল পর্যন্ত রং আপনার স্প্রে করতে পারবেন। তাছাড়া এটা অ্যাডজাস্টেবল, আপনার রংটা কতটুকু বের হবে না হবে সেটা অ্যাডজাস্ট করতে পারবেন পরিমাণটা। তাছাড়া আড়াআড়িভাবে, লম্বালম্বিভাবে এবং রাউন্ড শেপে আপনারা রং করতে পারবেন এটার সাহায্যে। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসের আমাদের সার্ভিস সেন্টার থেকে আপনারা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার সাথে। এছাড়াও আপনারা টোটাল ব্র্যান্ডের আমাদের কাছে আছে, টোলসেন ব্র্যান্ডের আছে। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে যে কোনো হার্ডওয়্যারের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনে পেয়ে যাবেন, প্লাস ডিসক্রিপশন বক্সে আমাদের শপের লোকেশন এবং নাম্বার দেওয়া আছে, সেটার মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ এটা সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।